পরমাণু চুক্তি নিয়ে UPA ওয়ান থেকে সমর্থন প্রত্যাহার ভুল, পিটিআইকে জানালেন Yeachury. বক্তব্যের ভুল ব্যাখ্যা নিয়ে যেতে পারেনি মানুষের কাছে, যোগ করা উচিত ছিল মূল্যবৃদ্ধিও, প্রতিক্রিয়া সিপিএম সাধারণ সম্পাদকের। একসুরে মোদি মমতা, রাজনীতি থাকবে পাশাপাশি উন্নয়নও, কেন্দ্র রাজ্যকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে বললেন মমতা। কেন্দ্র রাজ্য একসঙ্গে কাজ করলে দেশের উন্নতি বললেন মোদি। দক্ষিণেশ্বরে আরতি প্রধানমন্ত্রীর, ঘুরে দেখলেন শ্রীরামকৃষ্ণের ঘর পঞ্চবটিতলা, নিজের পেন ছোঁয়ালেন মায়ের পায়ে, ভিজিটার্স বুকে লিখলেন মাকে প্রণাম, স্বামীজিকে প্রণাম। দুবছর পর ফের বেলুড় মঠে নরেন্দ্র মোদী দিলেন পুজো, স্বামী বিবেকানন্দের ঘরে মগ্ন হলেন ধ্যানে।
উনি বললেন, घर का लड़का घर में आया, स्वागत किया जाता है नहीं क्या?
ট্রেন যাত্রীদের জন্য সুখবর, তৎকাল টিকিটের পর এবার উৎসব মরশুমে তৎকাল ট্রেন চলবে কয়েকটি রুটে। চাপ সামলাতে উদ্যোগ ভারতীয় রেলের, কমপক্ষে দশ থেকে সর্বাধিক ষাট দিন আগে কাটতে হবে টিকিট। দাদাসাহেব ফালকে শশী কাপুরকে মুম্বাইয়ে সম্মানিত করলেন অরুণ জেটলি। পুরস্কার প্রদান অনুষ্ঠানে অমিতাভ, রেখা, আশা পারেখ, হেমা মালিনী, রণবীর কাপুর, সৈফ আলী খান। মোদি মমতা সৌজন্য সাক্ষাৎ থেকে রাজ্যকে চরমপত্র ইনফোসিসের, পিংলায় বিস্ফোরণ থেকে আলু চাষির আত্মহত্যা, কি বলছেন হীরক রাজ? হীরক রাজার দরবারে রাত সাড়ে নটায়।